কোষ্ঠকাঠিন্য রোগের লক্ষণ। কোষ্ঠকাঠিন্য একটি বিরক্তিকর ও যন্ত্রণাদায়ক সমস্যা। টয়লেটে ঘন্টার পর ঘন্টা কেটে যাওয়া কিন্তু পেট পরিষ্কার না হওয়া, মলত্যাগ যদি সপ্তাহে তিনবারের কম অথবা পরিমাণে খুব কম হয়, অনেকক্ষণ ধরে চেষ্টা করেও মলত্যাগ না হয়, মল অস্বাভাবিক রকমের শক্ত বা শুকনো হয়। কোষ্ঠকাঠিন্য রোগের কারণ। অস্বাস্থ্যকর জীবনযাপন ও খাদ্যাভ্যাস কোষ্ঠকাঠিন্যের পিছনে প্রধান ভূমিকা পালন করে। কফি, পিৎজা, ফাস্টফুড বা পাস্তার মতো খাবার এড়িয়ে চলতে হবে। চকলেট, ভাজা পোড়া, লাল মাংস, গরু খাসি ইত্যাদি, চিপস, প্রচুর চিনিযুক্ত বেকারি খাদ্য যেমন কেক, পেস্ট্রি, পেস্ট্রি কেক এবং আয়রন ক্যাপসুল, কাঁচা কলা ইত্যাদি কম খাওয়াই ভালো। কিছু কিছু ঔষধ কোষ্ঠকাঠিন্যের জন্য দায়ী, যেমন নিয়মিত আইবুপ্রোফেন জাতীয় ব্যথানাশক ঔষধ সেবন, আয়রন বা ক্যালসিয়াম বড়ি, এসব বিষয় খেয়াল রাখতে হবে। রোগের ফলে চলাফেরা করতে পারে না, যাদের শুয়ে বসে থাকতে হয়, তারাও অনেক সময় কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকেন। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে করণীয়: প্রতিদিন প্রচুর পানি ও তরল এবং যথেষ্ট আঁশযুক্ত খাবার খান। গোটা শস্য, শাকসবজি, ফলমূল যেমন বেল, পেঁপে ইত্যাদি হলো আঁশযুক্ত খাবার। সবজির ভেতরে ঢেঁড়স, পালং শাক, পুঁই শাক, কচুমুখিতে প্রচুর আঁশ থাকে। এগুলো যদি প্রচুর পরিমাণে খায় তাহলে তার কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। দুশ্চিন্তা বা মানসিক চাপমুক্ত জীবনযাপনের চেষ্টা করতে হবে। যতদূর সম্ভব মল চেপে না রাখার অভ্যাস করা এবং নিয়মিত ব্যায়াম ও হাঁটা চলার অভ্যাস গড়ে তোলা। ইসবগুলের ভুসি, অ্যালোভেরা বা ঘৃতকুমারীর মতো ঘরোয়া টোটকাও কোষ্ঠকাঠিন্যের সমাধানে বেশ কাজে আসে। ডাক্তারের পরামর্শ ব্যতীত ঔষধ সেবন করিবেন না। ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন। সুস্থ থাকুন সব সময় আল্লাহর মহিমায়।